আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই ভালোবাসা ও দোয়া। তো এই দেখেন আজকে যে এই শাকটা কে কে চেনেন আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বরিশালের প্রায় মানুষই চিনে থাকবেন, কারণ এটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী একটা শাক। শীতের দিনে এই শাকটা প্রায় ঘরেই থাকবে বরিশালের। তো এই দেখেন, এই যে এটাকে হচ্ছে কলস শাক বলে, কেউ বলে খেসারির শাক, যে যা বলে বলুক। তো আমরা তো কলস শাকই বলে থাকি। তাই দেখেন এই যে আমার শাশুড়ি এই কলস শাকটা পলতেছিল। তো শাকটা এই যে এইভাবে নেবেন, আগে ধুয়ে নিলেও ভালো হয়, তো পরেও ধোয়া যায়, সমস্যা নাই। তো এই যে আগে ধুয়ে নিলেই ভালো হয়। এই দেখেন এইভাবে সুন্দর করে একেবারে ভালোভাবে কাটতে হবে শাকগুলো, তারপরে তো রান্না করবে। আর আমাদের ঘরে তো শীতের দিনে এই শাক থাকবেই। তো আমার শাশুড়ি তো মনে করেন তাকে যদি তিন বেলাই এই শাক দিয়ে দেওয়া হয় ভাত, সে তিন বেলাই ভাত খেতে পারবে। প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনও খেতে পারবে। তো আমাদের ঘরে সবারই পছন্দ, আমার ছেলে, তারপরে ওদের বাবা, আমার শাশুড়ি, সবারই, আমারও পছন্দ অনেক। এই যে এখন শাকটা এই যে এখন একটু লবণ দিয়ে দিবেন, আর সামান্য অল্প পরিমাণ পানি দিবেন, আর পেঁয়াজের রসুন, পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিবেন। তো কাঁচা অবস্থায়ও একটু পেঁয়াজ রসুনটা দিবেন, দিয়ে তারপরে সেদ্ধ হয়ে আসলে তারপরে কি করব সেটা তো ভিডিওতেই দেখতে পারবেন। আর আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন আপনারা সবাই, আর বেশি বেশি সাপোর্ট করবেন। তো যে যে এই শাকটা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগে এই শাকটা। এই শাক থাকলে তো মনে করেন আমাদের ঘরে ভাত বেশি রান্না করা লাগে, আর প্লেট পরিষ্কার। শাক সাথে যদি হয় মুসুরির পাতলা ডাল, তাহলে তো খুবই মজা। তো এই দেখেন কতগুলো শাক ছিল আর এখন কতটুকু হয়ে গেছে শাক। তো এটাকে ভালোভাবে একটু সেদ্ধ করে নেবেন, পানিটা যাতে না থাকে। আর এদিকে আমি আবার গ্যাসের চুলায় একটু মরিচ ই টালতেছিলাম, কারণ এটা শুকনো মরিচ দিয়েই ই করা হয়, রান্না করা হয়। তো শুকনো মরিচটা একটু ভালোভাবে টেলে নেবেন, তারপরে এটাকে ভালোভাবে গুঁড়া করবেন হাত দিয়ে। এতে দেখেন আমি হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। এখন শাকটারও পানিটা একদম ভালোভাবে টেনে আসছে। আর এদিকে আমি আবার মরিচের যে গুঁড়াটা সেটা দিয়ে দিলাম। আর এই দেখেন কতটা রসুনটাই বেশি দিবেন, আর রসুন আর পেঁয়াজটা একেবারে কুচি কুচি করে কাটতে হবে, কারণ যাতে মুখে না পড়ে। এই দেখেন এই যে ভাজা হয়ে গেছে।
তো এই যে দিয়ে দিল এখন। আর বেশিক্ষণ এটা দেওয়ার পরে তারপরে বেশিক্ষণ রাখবেন না শাকটা চুলায়, তাহলে আর ঘ্রাণটা আর থাকবে না শাকের। শাকের ঘ্রাণেই শাক আমরা খাই। তো কে কে পছন্দ করেন এই শাক খেতে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।